আগামীর বাংলাদেশ জাকের পার্টির বাংলাদেশ। আগামীর বাংলাদেশ এদেশের শান্তিপ্রিয় মানুষের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ সত্যপ্রিয় মানুষের বাংলাদেশ। দেশের গরিব দুঃখী সকল মানুষ সম অধিকার পাবে জাকের পার্টির মাধ্যমে। জাকের পার্টির গোলাপের সুরভিতে আমরা ঝিনাইদহবাসী, আমরা ঘরে ঘরে সকল মানুষের ভ্রাতৃত্ব, সম্প্রীতি, প্রেম, প্রীতি, ভালোবাসা, দলমত নির্বিশেষে সকলের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে এই বাংলাদেশ জেগে উঠবে। অপবিত্র রাজনীতি, ক্ষমতা দখলের রাজনীতি, লুটপাটের রাজনীতি থেকে বাংলাদেশের মানুষ পরিত্রাণ পাবে। তাই এবারে গোলাপ ফুলের দাওয়াত প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছাবেন। এদেশের মানুষ সেই পবিত্রতা চায়, এদেশের মানুষ মুক্তি চায়। এদেশের মুক্তির বাণী শোনানোর একমাত্র জাতীয় নেতা, একজন নেতার জন্য দেশ অপেক্ষা করছে, সেই মোস্তফা আমির ফয়সাল। অতএব এই গোলাপ ফুল এবং জাকের পার্টি এবং বাংলাদেশের মানুষ যে জেগে উঠবে, এই দাওয়াত ঘরে ঘরে পৌঁছাবেন আল্লাহর তরফ থেকে। দেশবাসীর অন্তরে শান্তিপ্রিয় মানুষ, শান্তিকামী মানুষ, মানবতা প্রেমী মানুষ, গণতন্ত্রী মানুষ, যারা দেশকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, তাদের মধ্য দিয়ে জাগরণ তৈরি হবে। আজকের এই নির্বাচনী জনসভা থেকে যেই প্রতিটা ঘরে ঘরে সেই গোলাপ ফুলের সুবাস ছড়িয়ে দেবেন, প্রত্যেকের মানুষকে দাওয়াত পৌঁছে দেবেন, ইনশাআল্লাহ তাআলা আগামীর বাংলাদেশ জাকের পার্টির বাংলাদেশ। আগামীর বাংলাদেশ এদেশের শান্তিপ্রিয় মানুষের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ সত্যপ্রিয় মানুষের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ এদেশে যারা রক্ত দিয়েছে, যে স্বাধীনতার স্বপ্ন দেখেছে, সেই বাংলাদেশ হবে। ধর্মের নামে, রাজনীতির নামে ভোট নিয়ে যে তিনারা সেই মানুষকে আবার যে অন্ধকার, আবার সে অন্ধকারে ঠেলে দেন, এর থেকে মুক্তি পেতে চায় বাংলার মানুষ। আজ বাঁচতে চায়, বাংলাদেশের মানুষ আজ মুক্তি চায়, বাংলাদেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চায়। এ দেশ ইসলাম প্রিয় দেশ, এ দেশ শান্তিপ্রিয় দেশ, এ দেশের মানুষ অত্যন্ত ঐক্যবদ্ধ। এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষকে নিয়ে, এদেশের শান্তিপ্রিয় মানুষকে নিয়ে, ইসলাম প্রিয় মানুষকে নিয়ে, অন্যান্য ধর্মাবলম্বী সকল মানুষকে নিয়ে আবার এই বাংলাদেশ জাকের পার্টির যে গোলাপ ফুল, এই গোলাপ ফুলের সুবাতাস বঙ্গোপসাগরের ঢেউয়ের ন্যায়, সুনামির ন্যায় এদেশের ঘরে ঘরে যাবে। ঝিনাইদহবাসীর প্রতিটি মানুষ জেগে উঠবে। এই গোলাপ ফুলের পবিত্রতা দিয়ে এদেশের রাজনীতি, আগামী ভবিষ্যৎ বাংলাদেশ রচিত হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদেরকে শুধু বলি, আমাদের বিজ্ঞ বক্তাগণ যা বলেছেন, আজকের প্রধান অতিথি আপনাদের সামনে বক্তব্য রাখবেন। এবারের এই নির্বাচন এদেশের মানুষের ভাগ্য প্রকৃতপক্ষে আল্লাহর তরফ থেকে পবিত্র ভাগ্য নির্ধারণের জন্য মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ পাক বলেছেন, যতক্ষণ পর্যন্ত যে জাতি নিজেদের ভাগ্য উত্তরণের জন্য পবিত্রতার দিকে না আসে, আমি ততক্ষণ তাদেরকে ভাগ্য দেই না। সুতরাং যদি আল্লাহর তরফ থেকে ভাগ্য নিতে চান, আল্লাহর রহমত নিতে চান, যুগে যুগে রাষ্ট্র, সমাজ, দেশ কালে কালে পবিত্র হয়েছে, মানুষ শান্তিময় হয়েছে, প্রেম পবিত্র হয়েছে। যুগে যুগে আল্লাহর ওলি এবং আল্লাহর প্রকৃত বন্ধুদের দ্বারাই মানুষ আবার শান্তিময় সমাজ, রাষ্ট্র গঠিত হয়েছে। অতএব আজকের এই নির্বাচনী জনসভা র্যালি থেকে আমরা শুধু উদাত্ত আহ্বান জানাবো, এই বাংলাদেশের মুক্তির দূত, এই বাংলাদেশের অর্থনৈতিক শান্তির দূত, বিশ্বের সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সাল, যার অর্থনীতি আজকে বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে, তিনি ব্যতীত এই বাংলাদেশের সকল মানুষের সম অধিকার এবং অর্থনৈতিক বন্টন আর কেউ দিতে পারবে না। তিনার অর্থনীতি নিয়ে আজকে কার্ল মার্কস, তিনার অর্থনীতি নিয়ে আজকে চায়না, তিনার অর্থনীতি মতবাদই আজকে সারা বিশ্বের অর্থনীতি দপ্তর করে এগিয়ে যাচ্ছে। এদেশের গরিব দুঃখী সকল মানুষ সম অধিকার পাবে জাকের পার্টির মাধ্যমে, জাকের পার্টির গোলাপের শিরোভিত্তিতে। আমরা ঝিনাইদহবাসী, আমরা ঘরে ঘরে সকল মানুষের ভ্রাতৃত্ব, সম্প্রীতি, প্রেম, প্রীতি, ভালোবাসা, দলমত নির্বিশেষে সকলের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে এই বাংলাদেশ জেগে উঠবে। অপবিত্র রাজনীতি, ক্ষমতা দখলের রাজনীতি, লুটপাটের রাজনীতি থেকে বাংলাদেশের মানুষ পরিত্রাণ পাবে। তাই এবারে গোলাপ ফুলের দাওয়াত প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছাবেন। এদেশের মানুষ সেই পবিত্রতা চায়, এদেশের মানুষ মুক্তি চায়। এদেশের মুক্তির বাণী শোনানোর একমাত্র জাতীয় নেতা, একজন নেতার জন্য দেশ অপেক্ষা করছে, সেই মোস্তফা আমির ফয়সাল। অতএব এই গোলাপ ফুল এবং জাকের পার্টি এবং বাংলাদেশের মানুষ যে জেগে উঠবে, এই দাওয়াত ঘরে ঘরে পৌঁছাবেন আল্লাহর তরফ থেকে। দেশবাসীর অন্তরে শান্তিপ্রিয় মানুষ, শান্তিকামী মানুষ, মানবতা প্রেমী মানুষ, গণতন্ত্রী মানুষ, যারা দেশকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, তাদের মধ্য দিয়ে জাগরণ তৈরি হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এই নির্বাচনী জনসভা থেকে যেই প্রতিটা ঘরে ঘরে সেই গোলাপ ফুলের সুবাস ছড়িয়ে দেবেন, প্রত্যেকের মানুষকে দাওয়াত পৌঁছে দেবেন। ইনশাআল্লাহ তাআলা আগামীর বাংলাদেশ জাকের পার্টির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ এদেশের শান্তিপ্রিয় মানুষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সত্যপ্রিয় মানুষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ এদেশে যারা রক্ত দিয়েছে, যে স্বাধীনতার স্বপ্ন দেখেছে, সেই বাংলাদেশ হবে। আমি আমার বক্তব্য শেষ করছি। সকলের প্রতি।